আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের সবাইকে এনসিএল টি20-র আরও নতুন একটি ভিডিওতে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি কথা বলবো বরিশাল ডিভিশনের আসন্ন এনসিএল টি20-তে তাদের চূড়ান্ত স্কোয়াড এবং তাদের সকল ম্যাচের সময়সূচি নিয়ে। আমরা সকলেই জানি যে এনসিএল টি20-তে 8টি দল অংশগ্রহণ করছে, 7টি বিভাগের সাথে ঢাকা মেট্রো এই 8টি দল। এর মধ্যে অলরেডি আমি রাজশাহী, খুলনা এবং সিলেট ডিভিশনকে নিয়ে কথা বলেছি। আজকে কথা বলবো বরিশাল ডিভিশনকে নিয়ে। বরিশাল ডিভিশন তারা আসন্ন এই এনসিএল টি20-র জন্য সোহাগ গাজীকে অধিনায়ক করে 15 সদস্যের একটি দল গঠন করেছে, যেখানে 15 সদস্যের দলে তারা 3 জন ব্যাটসম্যান, 5 জন অলরাউন্ডার এবং 7 জন বোলারকে রেখেছে। প্রথমত সোহাগ গাজী নেতৃত্বাধীন 15 সদস্য স্কোয়াডে যেই 3 জন ব্যাটসম্যান আছে তারা হচ্ছে opener batsman Iftikhar Hossain Ifti, opener batsman Abdul Majid এবং wicket keeper batsman Shamsul Islam Anik. তারপর 5 জন যে অলরাউন্ডার রয়েছে তারা হচ্ছে মইনুল ইসলাম, ফজলে মাহমুদ রাব্বি, সালমান হোসেন ইমন, আহরার আমিন পিয়ান এবং মঈন খান। এবং 7 জন বোলার যারা আছে, 7 জন বোলার হচ্ছে সোহাগ গাজী, তানভীর ইসলাম, জিহাদুল ইসলাম জিহাদ, কামরুল ইসলাম রাব্বি, রুয়েল মিয়া, নূর মোহাম্মদ এবং মেহেদী হাসান। এর মধ্যে এখানে রুয়েল মিয়া যে প্লেয়ারটি সেটা হচ্ছে মূলত সিলেট ডিভিশনে, সিলেটের রুয়েল মিয়া, কিন্তু সে গত যে এনসিএল 4 ডে টুর্নামেন্ট রয়েছে সেখানেও সে বরিশাল ডিভিশনে খেলেছে। তো এই যে 15 সদস্য স্কোয়াডটা বললাম, 15 সদস্য স্কোয়াডের মধ্যে যে 3 জন ব্যাটসম্যানের কথা বললাম, অর্থাৎ আব্দুল মজিদ, তারপর ইফতেখার হোসেন ইফতি এবং শামসুল ইসলাম অনিক। এর মধ্যে আব্দুল মজিদ ডানাতি ওপেনার ব্যাটসম্যান আব্দুল মজিদ এবং left arm opener batsman Iftikhar Hossain Ifti, এই দুজন হচ্ছে প্রপার ওপেনার ব্যাটসম্যান, তারাই হয়তো ওপেন করবে। আর শামসুল ইসলাম অনিক হচ্ছে একজন উইকেট কিপার ব্যাটসম্যান। এই গেল তাদের ব্যাটিং ডিপার্টমেন্ট। তারপর তাদের যে 5 জন অলরাউন্ডার রয়েছে এর মধ্যে Moinul Islam left handed batsman এবং লেফট আর্ম অর্থোডক্স স্পিনার, সে হচ্ছে মিডল অর্ডার ব্যাটসম্যান। তারপর এখানে দলের সাথে তারা রয়েছে ফজলে মাহমুদ রাব্বি, যে একজন বাহাতি ব্যাটসম্যান, বাহাতি অর্থোডক্স স্পিনার, সে মূলত টপ অর্ডারে খেলে থাকে, ওপেনিংও করে মাঝে মধ্যে। তারপর এই দলের মধ্যে তারা রেখেছে সালমান হোসেন ইমন, যে মূলত একজন ডানাতি পেসার এবং ডানাতি পেস বোলার, সে লোয়ার মিডল অর্ডারে খেলে থাকে। তারপর আরেকজন অলরাউন্ডার হচ্ছে আহরার আমিন পিয়ান, সে একজন লেফট হ্যান্ডেড ব্যাটসম্যান এবং লেফট আর্ম অর্থোডক্স স্পিনার, সেও মিডল অর্ডারে খেলে থাকে। এবং সবশেষ যে নামটি হচ্ছে মঈন খান, সে একজন ডানাতি মিডল অর্ডার ব্যাটসম্যান এবং ডানাতি অফ ব্রেক বোলার। এই হচ্ছে তাদের অলরাউন্ডার। তারপর তাদের যে 7 জন বোলার রয়েছে এর মধ্যে 3 জন স্পিনার এবং 4 জন পেসার। 3 জন স্পিনার হচ্ছে অফ স্পিনার সোহাগ গাজী, তারপর এখানে রয়েছে লেগ স্পিনার জিহাদুল ইসলাম জিহাদ এবং আরেকজন হচ্ছে left arm off spinner Tanvir Islam. আর 4 জন পেসার মধ্যে রয়েছে 3 জন ডানাতি পেসার কামরুল ইসলাম রাব্বি, নূর মোহাম্মদ এবং মেহেদী হাসান এবং একজন বাহাতি পেসার সেটা হচ্ছে রুয়েল মিয়া। এই 15 সদস্যের যে স্কোয়াডের মধ্যে যদি উল্লেখযোগ্য ক্রিকেটারের কথা বলি, এখানের মধ্যে উল্লেখযোগ্য ক্রিকেটার বললে অলরাউন্ডারদের মধ্যে ফজলে মাহমুদ রাব্বিকে আমরা ভালো করে চিনি, সে জাতীয় দলের হয়ে খেলেছে, ডোমেস্টিক ক্রিকেটে পরিচিত মুখ। আর বোলারদের মধ্যে রয়েছে বেশ কয়েকজন পরিচিত মুখ, তারা হচ্ছে দুজন স্পিনার সোহাগ গাজী, তানভীর ইসলাম, এই দুজন পরীক্ষিত দুজন ক্রিকেটার। পেসারদের মধ্যে কামরুল ইসলাম রাব্বি পরীক্ষিত একজন বোলার। পাশাপাশি রুয়েল মিয়া তো আপকামিং স্টার, সে মোটামুটি ভালোই খেলছে ডোমেস্টিক। এখন আমরা যদি বলি যে এই যে 15 সদস্য স্কোয়াডের মধ্যে কিন্তু বেশিরভাগই মূলত বড় খুব ক্রিকেটার নেই এবং টি-20 খেলা খুব কম ক্রিকেটারই আছে। এর মধ্যে ইফতেখার হোসেন ইফতি, সে এখন পর্যন্ত তার টি-20তে অভিষেক হয়নি, এখানে অভিষেক হবে। আব্দুল মজিদ 23টি টি-20 খেলেছে ডোমেস্টিকে। শামসুল ইসলাম সে একটি মাত্র টি-20 খেলেছে। অলরাউন্ডারদের মধ্যে মইনুল ইসলাম এখন পর্যন্ত টি-20 খেলেনি। ফজল মাহমুদ রাব্বি 53টি টি-20 খেলেছে, খুব অভিজ্ঞ। সালমান হোসেন ইমন সে 17টি টি-20 খেলেছে। আহরার আমিন এখন পর্যন্ত তার টি-20 অভিষেক হয়নি, আন্ডার-19 ক্রিকেটার। তারপর মঈন খান সে 7টি টি-20 ম্যাচ খেলেছে। বোলারদের মধ্যে সোহাগ গাজী 104টি টি-20 ম্যাচ খেলেছে। তানভীর ইসলাম 65টি টি-20 খেলেছে। জিয়াদুল ইসলাম জিয়াদ এখন পর্যন্ত তার টি-20তে অভিষেক হয়নি। কামরুল ইসলাম রাব্বি খেলেছে 90টি টি-20 ম্যাচ। রুয়েল মিয়া খেলেছে 12টি টি-20 ম্যাচ। নূর মোহাম্মদ এখন পর্যন্ত টি-20তে তার অভিষেক হয়নি এবং মেহেদী হাসান পেসার তার 4টি টি-20 খেলার অভিজ্ঞতা রয়েছে। এই যে 15 সদস্য স্কোয়াডের মধ্যে কিন্তু যেটা বললাম যে প্লেয়ারদের মধ্যে ফজল মাহমুদ রাব্বি, তারপর কামরুল ইসলাম রাব্বি, তারপর তানভীর ইসলাম, সোহাগ গাজী, এই 3-4 জন ক্রিকেটারই রয়েছে বড় মুখ। এছাড়া খুব বেশি একটা বড় মুখ বরিশাল ডিভিশনের স্কোয়াডের মধ্যে নেই। এখন যদি আমরা আসি যে বরিশাল ডিভিশন যে প্রথম রাউন্ডে এনসিএল টি-20তে যে 7টি ম্যাচ খেলবে, কখন কোন মাঠে তারা খেলবে, তারা তাদের উদ্বোধনী ম্যাচ খেলবে আগামী 11 ডিসেম্বর সকাল 9টায় ঢাকা মেট্রোর বিপক্ষে সিলেট আউটার স্টেডিয়ামে। তারপর দিন 12 ডিসেম্বর সকাল 9টা 30 মিনিটে তারা সিলেট মেইন স্টেডিয়ামে খেলবে খুলনা ডিভিশনের বিপক্ষে। তারপর একদিন বিরতি, 13 ডিসেম্বর বিরতির পর আগামী 14 ডিসেম্বর দুপুর 1টায় তারা রাজশাহী ডিভিশনের বিপক্ষে খেলবে আউটার স্টেডিয়ামে। তারপর দিন 15 ডিসেম্বর দুপুর 1টা 30 মিনিটে তারা চট্টগ্রাম ডিভিশনের বিপক্ষে খেলবে সিলেট মেইন স্টেডিয়ামে। তারপর 16 ডিসেম্বর বিরতির পর আগামী 17 ডিসেম্বর সকাল 9টায় তারা খেলবে রংপুর ডিভিশনের বিপক্ষে আউটার স্টেডিয়ামে। তারপর দিন 18 ডিসেম্বর সকাল 9টায় তারা খেলবে সিলেট ডিভিশনের বিপক্ষে আউটার স্টেডিয়ামে এবং সবশেষ 19 ডিসেম্বর দুপুর 1টা 30 মিনিটে তারা ঢাকা ডিভিশনের মুখোমুখি হবে সিলেট মেইন স্টেডিয়ামে। এই হচ্ছে বরিশাল ডিভিশনের এনসিএল টি-20তে প্রথম রাউন্ডের 7টি ম্যাচের সূচি। 11, 12, তারপর 14, 15, 17, 18, 19, এই 7 দিন 7টি ম্যাচ খেলবে। মাঝখানে শুধু 13 ডিসেম্বর এবং 16 ডিসেম্বর দুদিন বিরতি রয়েছে। তো দেখা যাক শেষ পর্যন্ত বরিশাল ডিভিশন এবারের আসন্ন এনসিএল টি-20তে কি করে। খুব বেশি বড় কোনো ক্রিকেটার তাদের দলে নেই, তারপর দেখা যাক তারা কীরকম পারফরমেন্স করে। তো ভালো কিছু প্রত্যাশা রেখে বরিশাল ডিভিশন দলকে শুভকামনা জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।